কিন্তু আরেকটা কথা আছে এনে, মামুন যে বুড়া বেটি রে হই রে, ও এত এত টাকার মালিক হয়ে পড়তাছে, তিনটা চারটে পাঁচটা মোটর সাইকেল বেড়াই নিয়ে গাড়ি ঘোড়া দিয়ে ঘুরে ওহন বেটির তো টিয়া টুয়া কায়া ওহন বেটিরে সাইডে দিছে বেটা, ওহন আবার সেলুন দিলছে।
কি? না না, একটা কথা বলি তোমার, শোনো, আমি তোমার বলি, এই যে তুমি মামুনের বিষয়টা বলতেছো না, যে মামুনের বিষয়টা, মামুনের কাছে মনে করো যে পোল্ট্রি বাজ, মামুনও পোল্ট্রি বাজ, লাইলাও পোল্ট্রি বাজ।
হ্যাঁ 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 হ্যাঁ
তো কি লিগা ধরো সবচেয়ে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর এলেক্স সবুজ কিন্তু একটা সময় মানে কিছুদিন আগের কাহিনী তো, ওই কিন্তু সেই ফর্মে আসিল, মানে সবার মুখে মুখে কিন্তু এলেক্স সবুজের নাম আসিল।
হুম
আবার এই এমদাদুলও কিন্তু একটা সময় এরকম আসিল যে সবার আইডিতে আইডিতে এমদাদুল এমদাদুল এমদাদুল। তে অপু কিন্তু ওইরকম, ঠিক আছে, যে অপুরও কিন্তু সবাই কিন্তু একটা না একটা সময় মানে জনপ্রিয়তা পায় মানে ওরকমভাবে ভাইরাল হয়।
হুম
কিন্তু মামুন কিন্তু একটু ট্যালেন্টেড পোলা, ঠিক আছে, তো ওই কিছুদিন পর পর মানে কাহিনী করে। এই যে এলেক্স সবুজ কিন্তু এখন ফর্মে নাই, ঠিক আছে, মামুন কিন্তু অল টাইম ফর্মে থাকে।
হুম
কি লিখা থাকে মানে ওই জন ওই যখন মানে তোমার ফর্ম থেকে যখন ওই যখন নাইমা যায়, ঠিক আছে, সবার মুখ থেকে যখন উঠা যায়, তো তখনই ওই কি করে নতুন নতুন একটা আকাম গড়ায় দেয়।
সময় বুঝছে খুব মারে। হ্যাঁ।
এই আকাম গড়ায় তারপরে ওই মানে ভাইরাল হয়ে যায়, বুঝছো? এই যে এখন কিন্তু আবার সবার সবার মুখে মুখে উঠে গেছে। এর পরিচালনা আগে যেরকম আসছিল এখন কিন্তু এরকমই, কারণ দুই দিন পর পর একটা কাহিনী করে, এমন কাহিনী করে এই মানুষের মুখে মুখে ফালাই।